নমস্কার বন্ধুরা, আজ পাঁচ মেশালি সবজি দিয়ে নিরামিষ ঘন্ট রেসিপি নিয়ে এসেছি। আজ আমি যেভাবে বানাবো আপনারা এই মশলা দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, অন্যরকম খেতে লাগবে আর খুবই টেস্টি রেসিপি। আমি কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি, কুমড়ো কিছুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পটল কিছুটা নিয়েছি, কিছু বরবটি আর একটা গাজর নিয়েছি, আর নিয়েছি আলু, সবই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে অল্প কিছুটা ছোলা আগের থেকে ভিজিয়ে নিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নিতে পারেন। প্রথমে কড়াই গরম করে তেল কিছুটা ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে কেটে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলু আর পটল একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতো এটা ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট মতো আলু পটল একটু ভেজে নিয়েছি। এবারেতে কেটে রাখা গাজর, কুমড়ো, বরবটি সবগুলো দিয়ে দেবো। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে সবজিগুলো তিন চার মিনিট মতো একটু ভেজে নিতে হবে। তিন চার মিনিট সবজিগুলো একটু ভেজে নিয়েছি। এখন এসব একটা প্লেটে তুলে নেব। সবজিগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন তরকারির জন্য একটা মশলা বানিয়ে নেব। গোটা জিরে ছোটো চামচের এক চামচ, গোটা ধনে ছোটো চামচের এক চামচ, মৌরি ছোটো চামচের এক চামচ, গোলমরিচ নিয়েছি পাঁচ ছটা, আর ডালচিনি একটা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ, এক ইঞ্চ আদা আর দুটো শুকনো লঙ্কা। এসব মশলাগুলো গ্রাইন্ডিং জারে নিয়ে কিছুটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে আদা বাদ দিয়ে বাকি গোটা মশলাগুলো আগে থেকে একটু জলে ভিজিয়ে নিতে পারেন। এখানে মশলা পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে তরকারি বানিয়ে নেব। তরকারি বানানোর জন্য সেম কড়াইতে একটু তেল দিয়ে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে একটু ফুটে গেলে যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। জার ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। মশলা এবারে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ কষে নেব। এবারেতে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য লঙ্কা দিচ্ছি না, মশলার সঙ্গে লঙ্কা পেস্ট করে নিয়েছি। সব কিছু মিক্স করে কিছু সেকেন্ড কষে নিতে হবে। কিছু সেকেন্ড মশলা কষে নিয়েছি। এবারেতে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মনে রাখতে হবে সবজি ভাজার সময় নুন দেওয়া হয়েছে, সেই হিসেবে নুন দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো গলে যাওয়া অবধি মশলা ভালো করে কষে নিতে হবে। মশলাটা এখানে ড্রাই লাগছিলো, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে একটু কষে নেব।
মশলা ভালো করে কষে নিয়েছি আর টমেটো এখানে গলে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা ছোলেটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে আবারও মিক্স করে নেব। মশলার সঙ্গে কিছুক্ষণ কষে নিতে হবে সবজিগুলো। তিন চার মিনিট মতো মশলার সঙ্গে সবজি কষে নিয়েছি। এবারে জল দিয়ে দিলাম। এক বাটি মতো জল দিয়ে ভালো করে মিক্স করে হাই ফ্লেমে তরকারিটা ফুটতে দেব। তরকারি ভালোভাবে ফুটে গেছে। আর একবার মিক্স করে নিয়ে লো ফ্লেম করে ঢাকা দিয়ে সাত আট মিনিট মতো রান্না করে নেব, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত আট মিনিট পর সবজি এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চেক করে নেব একটু সবজিগুলো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সবজি এখানে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। চিনি দেওয়াটা অপশনাল। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে আবারও এক দু মিনিট একটু রান্না করে নেব। চিনি আর গরম মশলাটা দেওয়ার পরেও আর এক দু মিনিট রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। লাস্টে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ঘি। গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিয়েছি। নিরামিষ পাঁচমেশালি একেবারে রেডি। বাড়িতে পুজো পার্বণে বা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুব পছন্দ হবে। আশা করি আজকের এই নিরামিষ সবজি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লেগেছে। আর অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, খুবই টেস্টি রেসিপি। একবার তৈরি না করলে বুঝতে পারবেন না, তাই আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজ এই পর্যন্ত। Thanks for watching.